আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এত প্রফুল্ল হয়ে শুকরিয়া আদায় করছি এই জন্য যে জনগণ বা ছাত্র জনতা যে আন্দোলন করেছে তার ফলাফল তারা হাতে নাতে পেয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার খুশিতে আওয়ামী লীগের সমস্ত, আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের কার্যক্রমগুলো নিষিদ্ধ হওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষ আজকে খুশিতে উৎফুল্ল। প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি রাজনৈতিক দলের সদস্যরা তারা আনন্দ করতেছে যে আওয়ামী লীগ যে গর্হিত অপরাধগুলি করেছে সেই অপরাধগুলির বিচার যেন বাংলার মাটিতে হয়। ছাত্র জনতার আরও একটি দাবি রয়েছে যে এই বিচারের একটা রোড ম্যাপ, যে বিচার কোন প্রক্রিয়ায় তাদের বিচারটা করা হবে, এই গণহত্যার বিচার, হাজার হাজার ভাইদেরকে যে শহীদ করেছে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এদের বিচারের রোড ম্যাপটা কী হবে? এই ছাত্র জনতা একটা রোড ম্যাপ চায় যে এদের বিচারের প্রক্রিয়াটা কি হবে, এটা যেন ছাত্র জনতা জানতে পারে। শুধু তাদের কার্যক্রমগুলি নিষিদ্ধ করলেই শুধু হবে না, তাদের কার্যক্রমগুলো এমনভাবে নিষিদ্ধ করতে হবে এবং ভবিষ্যতেও যেন এমন কোনো স্বৈরাচারী বা ফ্যাসিস্ট এরকম ফ্যাসিজমের জন্ম দেওয়ার আগে যেন 100 বার ভাবে যে আমাদের পরিণতি কি হবে। আমরা অত্যন্ত দুঃখ ও পরিতাপের সঙ্গে বলতে হচ্ছে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে কার্যক্রমগুলোর জন্য নিষিদ্ধ হয়েছে বা ফ্যাসিস্ট আওয়ামী লীগের জামানায় যে কাজগুলি করেছে, যে সমস্ত অন্য অন্য রাজনৈতিক দল যারা আওয়ামী লীগ পতনের পর মুকুটবিহীন সম্রাটের মতন যারা ক্ষমতার মসনদে যেন বসে আছে, ওই সমস্ত দলগুলোর কার্যক্রম দেখে একেবারে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কার্যক্রমের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। এটা সংক্রমক ব্যাধির মতন, সোয়াশে রোগের মতন, যেন আওয়ামী লীগের যে দোষ ত্রুটিগুলো ছিল সেই দোষ ত্রুটিগুলো যেন সংক্রমিত হয়ে এই সমস্ত মুকুটবিহীন সম্রাটদের মাথায় এসে পড়েছে। ছাত্রলীগের যে কার্যক্রমগুলো, উল্টোপাল্টা কার্যক্রমগুলো যেগুলো ছিল, অস্ত্রবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, রাহাজানি, আমাদের অন্য অন্য রাজনৈতিক দলের যে সমস্ত ছাত্র সংগঠন আছে তাদের কার্যক্রম বা তাদের কাজকর্ম দেখলে বোঝা যাচ্ছে যেন হুবহু ছাত্রলীগের ওই রোগগুলোই সংক্রমিত হয়ে ছোঁয়াচে হয়ে তাদের ছোঁয়া লেগে যেন এই সমস্ত অন্য অন্য ছাত্র সংগঠনের ভিতরে চলে এসেছে। যুবলীগের রোগগুলো যেন অন্য অন্য যে সমস্ত যুব সংগঠন আছে তাদের ভিতরে চলে এসেছে। এর জন্য যে সমস্ত কার্যক্রমের কারণে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আজকে নিষিদ্ধ হলো, বা যে সমস্ত কাজগুলো করার কারণে সমস্ত আওয়ামী লীগের উপরে বাংলাদেশের আপামর জনতার একটা ক্ষোভ, একটা ঘৃণা, একটা রাগ, মানুষ ছিছি করে। এমনকি এই সংগঠনের কেউ যদি মারাও যায় তো গানও তো বাহির হয়েছে যে তুমি মরলে মানুষ আলহামদুলিল্লাহ বলে। 5ই আগস্টের আগে এ সমস্ত গান, কবিতা বা এই সমস্ত ফেসবুকে লেখালেখি, ছাত্রলীগ মরলে মানুষ আলহামদুলিল্লাহ বলতো, যুবলীগ মরলে মানুষ আলহামদুলিল্লাহ বলতো, আওয়ামী লীগ মরলে আলহামদুলিল্লাহ বলতো। তো ঠিক ওই কার্যক্রমগুলোই যদি আপনি আবার করেন তাহলে আপনি মরলেও আলহামদুলিল্লাহ বলবে। তো আপনার সঙ্গে আর তাদের সঙ্গে পার্থক্য কি? পুলিশ যেমন মাত্র 5 মিনিটের ভিতরে ঘুরে গেছে, যেমন আমাদের পুলিশ এক এক উপজেলায় যারা ছিল তাদেরকে হয়তো দূর কোনো উপজেলায় তাদেরকে ট্রান্সফার করা হয়েছে। এই উপজেলায় তারা জামাত, বিএনপি, অন্য অন্য বিরোধী রাজনৈতিক দলের যে সমস্ত নেতাকর্মীরা ছিলেন তাদের উপরে তারা নির্মম অত্যাচারের খড়গ চালিয়েছে আওয়ামী লীগের শাসনামলে। কিন্তু ক্ষমতার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে তারা এখন এখানে আগে যেখানে বিএনপি জামাতের নেতাকর্মীদের উপরে অত্যাচারের খড়গ চালিয়েছে, সেখানে তারা ভয়ে থাকতে পারেনি, তারা শোকেজ হয়ে পুলিশ লাইনে গেছে বা পুলিশ লাইন থেকে আবার নতুনভাবে তারা এক জায়গায় বদলি হয়ে চলে গেছে। এটা বলার দ্বারা আমার উদ্দেশ্য হলো, এখানে যারা যেমন আওয়ামী লীগ প্রীতি ছিল, এখন খোঁজ নিয়ে দেখা যাবে নতুন করে আবার তারা যেখানে ট্রান্সফার হয়েছে সেখানে তারা বিএনপি জামাতের প্রীতি নিয়ে সেখানে তারা গেছে এবং বিএনপি জামাতের সঙ্গে তাদের সম্পর্ক, তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে সেখানে অত্যাচারের খড়গ চালাচ্ছে।
আসলে পুলিশের চরিত্রের ভিতরে মাত্র 10 মিনিট, 5 মিনিট, 10 দিন, 5 দিনের ভিতরে এমন একটা পরিবর্তন পরিলক্ষিত হয় এবং এই পরিলক্ষিত হওয়াটা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং যারা রাজনৈতিক দলের সদস্য আছে তারা দেখা যায় আগে আওয়ামী লীগের শাসন আমলে গ্রাম শহর যেখানেই আপনি যাবেন না কেন, মাঠ ঘাট বন বাদাড়, সেখানে 90% মানুষ আওয়ামী লীগার ছিল বা আওয়ামী লীগ ছিল। মাত্র 10% মানুষ একেবারে নিপীড়িত, নিষ্পেষিত, অবহেলিত জামাত বিএনপির লোক ছিল। হঠাৎ করে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে যাওয়ার পর এখন দেশের পরিস্থিতি দেখলে বোঝা যায় হাট বাজার মাঠ ঘাট যেখানেই যাবেন না কেন সেখানেই 90% জামাত আর বিএনপি হয়ে গেছে, 10% নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত আওয়ামী লীগ আছে। এই যে 10% আছে এটাই হলো সঠিক আওয়ামী লীগ। আওয়ামী লীগের আমলে যে 10% নেতাকর্মী নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, জেল খাটা যে সমস্ত আসামিরা ওই 10% ছিল, ওরাই ছিল সত্যিকারের জামাত বিএনপি। এখন যারা নতুন করে জামাত বিএনপিতে যোগ দিচ্ছে বা জামাত বিএনপি সাজার চেষ্টা করছে, তারা হলো সুবিধাবাদ জিন্দাবাদ। এখন যেমন তারা জামাত বিএনপিতে যোগ দিয়ে জামাত বিএনপি হওয়ার একটা ভাব দেখাচ্ছে, আবার যদি আজকে ক্ষমতার পরিবর্তন হয়ে কালকে আওয়ামী লীগ আসে, ওরা আবার আওয়ামী লীগ হওয়ার ভাব দেখাবে। আসলে সবাই এরকম, সবাই যে অত্যাচার করছে এর ভিতরে যে সবাই খারাপ তা না, অনেকেই রাজনৈতিক প্রতিহিংসার শিকার যেন না হয়, জুলুম নির্যাতনের শিকার যেন না হয়, এর জন্য উপর উপর গান গাচ্ছে। আসলে বাস্তবিক পক্ষে এরা আওয়ামী লীগও না, এরা বিএনপিও না, এরা জামাতও না, এরা সাধারণ জনগণ। কিন্তু আওয়ামী লীগের ক্ষমতা শাসন আমলে যেমন ভোল পাল্টিয়ে তাদেরকে আওয়ামী লীগ সাজতে হয় আওয়ামী লীগের হাত থেকে বাঁচার জন্য, বিএনপি জামাতের শাসন আমলে তাদের ভোল পাল্টিয়ে বিএনপি জামাত হতে হয় বিএনপি জামাতের হাত থেকে, নির্যাতন থেকে বাঁচার জন্য। কিন্তু আসলে সাধারণ মানুষ যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয়, তারা আসলে কেউ মনে প্রাণে আওয়ামী লীগও নয়, মনে প্রাণ বিএনপিও নয়, মনে প্রাণ জামাতও নয়। আসলে মানুষ, সাধারণ মানুষ চায় শান্তি, দেশ যেন স্থিতিশীল থাকে, তাদের সমস্ত নিত্য পণ্য যেন তাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, তাদের শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটি মৌলিক অধিকার যেন তারা সঠিকভাবে পায়। অন্ন, বস্ত্র, খাদ্য, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটি মৌলিক জিনিস যেন তারা সঠিকভাবে পায় এবং যে সরকারই থাকুক না কেন এটা যেন জনগণের জন্য সঠিকভাবে বাস্তবায়ন করে, এটাই হলো সাধারণ জনগণের চাওয়া পাওয়া থাকে। আর নেতাকর্মীদের চাওয়া পাওয়া থাকে, যারা আওয়ামী লীগের নেতাকর্মী তারা চিন্তা করে আওয়ামী লীগ যখন আসে তখন জম খাওয়া খাবো, বিএনপি জামাত আসলে বনে জঙ্গলে পালিয়ে বেড়াবো। যারা বিএনপি জামাত করে এরা চিন্তা করে বিএনপি জামাত যখন ক্ষমতায় আসবে তখন আমরা জম খাওয়া খাবো, আর আওয়ামী লীগ যখন আসবে তখন বনে জঙ্গলে পালিয়ে বেড়াবো। তারা তাদের জীবনের জন্য ডিসাইড করেই নিয়েছে। এখন আমাদের শান্তি, আমরা যখন বিরোধী দলে চলে যাব তখন অশান্তি। ওরাও ডিসাইড করে নিয়েছে এখন আমাদের শান্তি, বিরোধী দলে চলে গেলে অশান্তি। সাধারণ জনগণ চিন্তা করে যে আমরা বিরোধী দল আসুক, সরকার দল আসুক, আওয়ামী লীগ আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, জাতীয় পার্টি আসুক, যেই আসুক না কেন, আমরা যেন আমাদের পাঁচটি ন্যায্য অধিকার, মৌলিক অধিকার আমরা যেন সঠিকভাবে পাই, আমাদের পরে যেন কোনো অত্যাচারীর অত্যাচার আমাদের উপরে প্রয়োগ না হয়, অত্যাচারের খড়গ যেন আমাদের উপরে না চলে, এটাই হলো সাধারণ জনগণের চাওয়া। এর জন্য পরিশেষে আমি বলতে চাই, যে সমস্ত অপরাধের কারণে, যে সমস্ত অপরাধ সংগঠিত হওয়ার কারণে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল, আমার বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, জাতীয় পার্টির ভাইরা, এনসিপির ভাইরা, ইসলামী আন্দোলন ভাইরা, অন্য অন্য যত রাজনৈতিক দল আছেন সবার কাছে আমি অনুরোধ জানাবো, আপনারাও ফ্যাসিস্ট আওয়ামী লীগের উত্থান পতনের দিকে তাকিয়ে আপনারাও এর থেকে শিক্ষা গ্রহণ করে যেন আপনাদের নিজের জীবনটাকে সুন্দর করতে পারেন এবং দেশের জন্য সেবামূলক রাজনীতি যারা করতেছেন দেশের জন্য যেন, দেশের জনগণের জন্য যেন কাজ করতে পারেন, এর দিকে তাকিয়ে আপনারাও যেন জালেমের খাতায় নাম লেখায়েন না, এর জন্য আপনাদের কাছে আবেদন জানাই। আজকে যেমন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো, এমন যেন না হয় যে সামনে আপনাদের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আবার আমাদেরকে আন্দোলনে নামতে হয়। ছাত্র আন্দোলন কত শক্ত জিনিস, ছাত্র আন্দোলন কি পারে এটা কিন্তু ছাত্ররা দেখিয়ে দিয়েছে যুগে যুগে। এরশাদের পতন হয়েছে ছাত্র আন্দোলনের কারণে, শেখ হাসিনার পতন হলো ছাত্র আন্দোলনের কারণে। 1971 সালের যুদ্ধে পাকিস্তান যে বাংলাদেশের থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল, এটা আমাদের কারো করুণা বা কারো সাহায্যের কারণে নয়। সর্বপ্রথম 1952 ভাষা আন্দোলনের মাধ্যমে এই আন্দোলনের সূচনা হয়। সেটা এই আন্দোলনের 1952 সালের সূচনা হয়, 1971 সালে এই আন্দোলনটা পরিপূর্ণভাবে বিস্ফোরক রূপ নেয় এবং বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে এই বাংলার ছাত্ররা, বাংলার জনগণেরা, বাংলার আপামর জনতা এটা বাধ্য করে এবং সমস্ত বিশ্ব তাদেরকে স্বীকৃতি দেয় এবং বাংলাদেশ আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে। পরবর্তীতে স্বাধীনতার পরে এরশাদ সরকার স্বৈরাচারী হলো, ছাত্ররাই শিক্ষা দিল। 2024-এ শেখ হাসিনা স্বৈরাচারী হলো, ছাত্ররাই তাদেরকে শিক্ষা দিল। ভবিষ্যতে আবার যদি কোনো স্বৈরাচার বা ফ্যাসিস্ট বা ফ্যাসিজম প্রতিষ্ঠা করার জন্য আবার কোনো দল বা আবার কোনো জাতি বা আবার কোনো গোষ্ঠী এমন যদি চেষ্টা প্রচেষ্টায় লিপ্ত হয়, তাহলে ছাত্ররা আবার শক্ত হাতে সেটা দমন করবে এবং ছাত্ররা ভূমিকা নিয়েই আবার সেই ফ্যাসিস্টের পতন করবে এবং সেই ইতিহাসে যেমন আওয়ামী লীগের নাম বলার জন্য ইতিহাসে কেউ থাকবে না, তেমনভাবে ভবিষ্যতেও যদি কেউ ফ্যাসিস্ট হয়, সেই ফ্যাসিস্টের নাম বলার জন্য ভবিষ্যতে ইনশা আল্লাহ কেউ থাকবে না। এটা মুসলমানের দেশ, এখানে ইসলাম নিয়ে বা মুসলমানকে নিয়ে ষড়যন্ত্র করে কেউ টিকে থাকতে পারেনি, পারতেছে না এবং ভবিষ্যতেও পারবে না। আমরা হয়তো অনেকে মনে করতেছি যে আওয়ামী লীগ যেহেতু আর ফিরবে না, সেহেতু ক্ষমতাটা আমাদের, আমরা ক্ষমতাটা পেয়ে গেছি। আল্লাহ তাআলা বলতেছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা ক্ষমতা দেই, যাকে ইচ্ছা ক্ষমতা, যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনায় নেই। তুমি এখন আওয়ামী লীগ এক সময় মনে করত বাংলাদেশের 90-95% মানুষ তাদের সাথে আছে, তাদেরকে কে কি করবে, কিন্তু আসলে সাথে তো তাদের ছিল না, তাদের সাথে ছিল মাত্র হাতে গোনা 20 থেকে 25% মানুষ। মনে রাখবেন, আপনারা যারা এখন মনে করতেছেন আপনাদের পিছনে 90% মানুষের সমর্থন আছে, আপনাদেরও মাত্র 20 থেকে 25% সমর্থন আছে। আর যে 50% আরও থেকে গেল, 20-25% আওয়ামী লীগ, 20-25% আপনাদের, এবং আর যে 20-50% থেকে গেল, এই 50% মানুষ হলো 25% সমস্ত রাজনৈতিক দলের সমর্থক এবং 25% সাধারণ মানুষ। এই সাধারণ 25% যেদিকে যায় তাদের পাল্লাটা ভারী হয়।
এই সাধারণ 25% যার পক্ষ থেকে সরে যায় সে ধ্বংস হয়ে যায়। আওয়ামী লীগের পিছন থেকে সাধারণ 25% ছিল, আওয়ামী লীগের 25 আর সাধারণ 25 মোট 50 হয়ে তাদের ক্ষমতাটা এসেছিল, তারা ক্ষমতায় এসেছিল বা তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে তারা জোর করে আরও 2 টার্ম থেকেছে। কিন্তু এই সাধারণ 25% এখন হয়তো আপনাদের সঙ্গে আছে, কিন্তু খোদার কসম করে বলতেছি, এই সাধারণ 25%-এর আপনাদের কার্যক্রমের কারণে ঘুরে যেতে মাত্র 1 মিনিটের বেশি সময় লাগবে না। এর জন্য আপনারা সাবধান। আপনারা মনে করতেছেন ক্ষমতা হয়তো পেয়েই গেছেন, নাম বলেই দিই আপনারা বিএনপিরা মনে করতেছেন যেন ক্ষমতা আপনাদের বাবার মালিকানা, আপনারা ক্ষমতাটা পেয়েই গেছেন। আপনাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সবসময় বলতেছে নির্বাচন রাজনীতি অনেক কঠিন জিনিস। আমরাও বলতেছি নির্বাচন রাজনীতি অনেক কঠিন জিনিস, কিন্তু আপনাদের তৃণমূল পর্যায়ের কিছু কিছু নেতাকর্মীদের আচার আচরণ দেখলে যেন মনে হয় যেমন শেখ হাসিনা নিজেকে খোদা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল যে তার পতন আর কোনো সময় হবে না, তৃণমূল পর্যায়ে আপনাদের কিছু নেতাকর্মীদের কথাবার্তা, কাজকর্ম, উঠা বসা, আচার আচরণ, চলাফেরা দেখলে মনে হয় যেন তারাও মিনি খোদা হয়ে গেছে, ঠিক শেখ হাসিনার মতন, তাদের আর কোনো পতন হবে না। কিন্তু শেখ হাসিনা এত বৎসর এত প্রশাসনিকভাবে প্রশাসনিক অবকাঠামো তার নিজের পক্ষে সাজিয়েছে, সমস্ত অবকাঠামোগুলি তার নিজের পক্ষে এমনভাবে সাজিয়েছে, কিন্তু একেবারে পুতুল খেলা, তাসের ঘরের মতন মাত্র কয়েকদিনের আন্দোলনের কারণে এই ফ্যাসিস্টের পতন হয়ে গেছে, শেষ হয়েছে। আপনারা তো এখনও প্রশাসনের দিক থেকে সাজানোনি, দেশের কোনো সেক্টরেই আপনারা এখনও সাজিয়ে পারেননি। তারপরেও আপনাদের ভাবসাব দেখে মনে হয় যেন আপনারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছেন, ক্ষমতা আপনাদের বাবার মালিকানা, ক্ষমতা আপনারা পেয়ে গেছেন, আপনাদের যা ইচ্ছা দেশের ভিতরে আপনারা তাই করতেছেন। এর জন্য বিএনপির ভাইদের কাছে, জামাতের ভাইদের কাছে কর জোড়ে অনুরোধ করব, কর জোড়ে অনুরোধ করব যে এই দেশটা আন্দোলনের মাধ্যমে, শহীদের রক্তের মাধ্যমে ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। আবার সেই ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন আপনারা দেখবেন না, বা ফ্যাসিজমকে ফিরিয়ে আনার স্বপ্ন আপনারা কখনো দেখবেন না। যদি এই স্বপ্ন দেখেন, এটা আপনাদের দিবা স্বপ্ন দেখার মতন ভুল হবে, ঘুম না পড়ে চোখ খুলে স্বপ্ন দেখার মতন আপনাদের ভুল হবে। বাংলাদেশের মানুষ যেমন আসনে বসাইতেও পারে, আবার ওই আসন থেকে সঙ্গে সঙ্গে ঝটকা টান দিয়ে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিতেও পারে। এটা বাংলাদেশের ইতিহাস, এটা বাংলাদেশের ঐতিহ্য, এটা বাঙালির ঐতিহ্য, এটা বাঙালির স্বভাবজাত অভ্যাস। এর জন্য আপনারা সবাই সাবধান, সবাই সাবধান। এই ফ্যাসিস্টের মতন আচরণ করে আবার যেন আপনারাও জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে ঘৃণার পাত্র হবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক বুঝ, সঠিকভাবে বোঝার মতন তৌফিক দান করেন। আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।